ছবি এঁকে যাচ্ছে ও স্লেটে। কি ছবি আঁকছো পুল্লু?
Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে নতুন বছর শুরু, জানুয়ারির আজকে প্রথম দিন। সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সকলের এই নতুন বছরটা অনেক ভালো কাটুক। তো আজকে ভাবলাম সকাল থেকে একটা ব্লগ শুরু করি, আজকে নতুন বছরের নতুন দিন। তো চলো দেখা যাক সারাটা দিন কি করি, কোনো রকম কিছু প্ল্যান নেই। এই দেখো বছরের প্রথম দিন, নতুন বছর, আর এইদিকে প্রান্তিকের ঘুমই ভাঙছে না। Office.
9:30 বাজে।
Happy new year.
Happy new year. আসলে আজকে কি হয়েছে, একটু দেরি করে অফিস যাব আমি, ওই জন্যে দেরি করে উঠলাম।
ছোট্ট পুটলু
চুল টুল কি অবস্থা দেখ।
ওদিকে ছোট্ট পুটলুও উঠে গেছে, ছোট্ট পুটলু উঠে গেছে। এই যে ঘড়িতে কটা বাজছে দেখায়,
আজ
9:30 বাজছে।
মুনমুনও দেরি করে উঠেছে, কারণ মুনমুনকেও বলেছি যে আজ ঘুমোবে, ঘুম থেকে উঠে,
হ্যাঁ, আমিও অনেক দিন পর ভালো করে ঘুমোলাম।
হ্যাঁ ঘুম থেকে উঠে তারপর যাও। সকাল সকাল উঠে চা খেতে বসে গেছি। চা খাওয়াটাই হচ্ছে সকালের প্রথম কাজ। নতুন বছরটা শুরুটা ভালোই হলো, কারণ শুরুতে ঘুমটা অনেকটা হলো। এই মুনমুন অনেকটা ঘুমিয়েছে, আমি অনেকটা ঘুমিয়েছি। সুন্দরী মানে নতুন বছরের শুরুটা খারাপ হয়নি। এবার দেখা যাক সারাদিনটা কেমন কাটে।
রাঙা আলু আর পাটালি গুড়, এই দুটো থাকলেই আমার মাথাতে একটা জিনিস বানানোর কথাই খালি ঘুরঘুর ঘুরঘুর করে। দুটোকে একসাথে পেয়েছি, তাই এখন আমি ওটা বানাবো। খুব সহজ, তোমরা অনেকেই জানো, সহজেই বানানো হয়ে যায় আর খেতেও খুবই টেস্টি হয়। চলো কি বানাচ্ছি দেখাচ্ছি। রাঙা আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি, কেটে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এটাকে প্রেসারের মধ্যে দেব, দিয়ে দুটো সিটি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিব। খুব তাড়াতাড়ি সহজভাবে দেখাবো এটা।
এটা এখন দুটো তিনটে সিটি দিয়ে দিব। পাটালি গুড়টাকে এখন ভেঙে নিই। এই পাটালি গুড় দিয়ে বানাবো রস। আশা করছি তোমরা এতক্ষণে বুঝে গেছো যে আমি কি বানাতে যাচ্ছি। আমি বানাবো রাঙা আলুর মিষ্টি, সেটাকে পান্তুয়াও বলে। এটা খুব দেখছি শক্ত আছে, তার উপরে এটা ফ্রিজে রাখা ছিল। আর এই যে দেখছো পাটালি গুড়, রাঙা আলু, এই সবগুলোই আমার মা বাবা পাঠিয়েছে। কিছুদিন আগেই মা বাবা অনেক কিছু জিনিস আমাকে কুরিয়ার করেছিল, তো তার মধ্যেই এইগুলো সব ছিল। আলুটা এদিকে সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন জল ছেঁকে রেখে দিই, কারণ জলের মধ্যে বেশিক্ষণ থাকলে না আলুগুলো আরও জল সোক করে নেবে, তখন আবার আলুগুলো খুব স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। রাঙা আলুগুলো ততক্ষণে একটু ঠান্ডা হোক, আর এই দিকে আমি রসটা করে ফেলি, কারণ গরম অবস্থাতে চোকা ছাড়াতে একটু অসুবিধা হবে, একটু ঠান্ডা হয়ে যাক। আর রস করতে গিয়ে তেমন বেশি কিছু দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিব আর জলের মধ্যে পাটালি গুড়গুলো দিয়ে দিব। গুড়গুলো গলে যাবে, ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ এটার মধ্যে হালকা একটু চিটচিটে ভাব না আসছে। অল্প একটু চিটচিটে ভাব আসলেই আমি গ্যাসটা অফ করে দিব, আর একটু এলাচও এর মধ্যে দিয়ে দিব। এখন আমি রাঙা আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, চোকাগুলো খুব সুন্দরভাবেই নিজে থেকেই খুলে খুলে আসছে। আজকে নতুন বছর শুরু হলো, বছরের প্রথম দিন, নিউ ইয়ার। কিন্তু সেই রকম আর আনন্দ মনের মধ্যে আর হয় না যেটা ছোটোবেলা হতো। ছোটোবেলা নিউ ইয়ার আসার আগে গ্রিটিংস কার্ড কেনা, সেগুলো নিয়েই মানে কত মাতামাতি। ছোটোবেলার একটা ঘটনা বলি তোমাদের। সব আলুর চোকাগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নেব। এটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এবার এটাকে বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব একটু ময়দা। এবার এটাকে ভালো করে মেখে নিব। যদি খুব মনে হয় ল্যাটল্যাটে হয়ে আছে তখন আর একটু ময়দা এটাতে মেশাবো। ছোট্ট পুটলুর জন্য এই যে নতুন পটি প্যান কেনা হয়েছে। এটা পুরো গাড়ির মতো, নিচে চাকা সিস্টেম আছে, এই যে চাকা আছে, স্টিয়ারিং আছে, চালানো যায়। যেহেতু এটা গাড়ির মতো, ওই ভাবছে যে এটা খেলনা গাড়ি, এটা পটি গাড়ি, সেই জন্য কিছুতেই ওই এটাতে পটি করবে না। ওই ওর এই যে পুরোনো পটি প্যানটা রাখা আছে, এটাতেই ওই পটি করবে। বলছে যে এইটাতে পটি করলে এটা নাকি ডার্টি হয়ে যাবে, এটা ডার্টি হয়ে যাবে, সেই জন্য কিছুতেই ওই এটাতে হিসু পটি কিচ্ছু করছে না। এটা নিয়েও খেলা, যেটা ওর পুরনো হয়ে গেছে, ছোট সাইজ বলে ওর জন্য নতুন একটা কেনা হলো। আর ও এটাকে ভাবছে গাড়ি, কিছুতেই ও এটাতে করবে না। এটার সিস্টেমটা খুব ভালো। এই যে দুটো ঢাকা আছে, এটা একটা ঢাকা, আর এইটাতে পটি করার পর এটাকে তুলে তুলে নিয়ে যাওয়া যাবে। এই যে ফিক্সড না, তুলে নিয়ে যাওয়া যাবে। এটা এটা ঢাকা, আর এইটা হলো ফিক্সড, এটা তুলে নিয়ে যাওয়া যায় না, এটার মধ্যেই করে, আর এটা সমেত নিয়ে যেতে হয়। মনটা খুবই খারাপ হয়ে গেল যে আশা নিয়ে মিষ্টিটা করা শুরু করেছিলাম। আর এমনও না যে এটা আজকে আমি প্রথমবার করছি, আগেও বহুবার করেছি, এত সুন্দর হয়েছে। তবে এইবার যে এরকম একটা মিস্টেক হয়ে যাবে আমার, মানে আমি ভাবতেও পারিনি, খুবই মনটা খারাপ হয়ে গেল। এটাতে মিস্টেকটা হয়েছে এইরকম যে ময়দার পরিমাণটা বেশি হয়ে গেছে। আর বেশি হওয়ার কারণ কি, যে আলুটা ম্যাশ করলাম, রাঙা আলুটা, সেইটাতে না এত সে মানে কি বলবো ল্যাটল্যাটে ব্যাপার চলে এসেছিলো। আর সেইটাকে শুকোনোর জন্য আমি বেশি করে ময়দা দিয়েছি, আর তার জন্য না মানে তার এতগুলো ময়দা দেওয়ার পরেও ওটা শুকনো হলো না, যেটাতে মিষ্টির শেপ দিব, গোল গোল পাকাবো, সেটা করা গেল না। তাই যেমন পাকোড়া ভাজা হয় ওই রকম করে বড়া বড়ার মতন করে ভেজে নিয়েছি। আর আমার ভুল যেটা হয়েছিল, রাঙা আলুগুলো যখন আমি সেদ্ধ করছিলাম, সেদ্ধ করার টাইমে ওটাতে জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, বেশি করে জল দিয়ে সেদ্ধ করে ফেলেছি, সেই জন্য আজ আমার এই দুর্দশা। ওই জন্য মিষ্টিগুলো সুন্দর যে গোল গোল মিষ্টির শেপ দিব সেটা আর হলো না। তো যাই হোক, যেটাই হলো সেটাকেই না হয় কমপ্লিট তো করতে হবে, ফেলে তো দেওয়া যায় না। এই যে অর্ধেকটা হয়েছে আর বাকিগুলো ভাজছি, ভেজে ভেজে এই রসের মধ্যে মিষ্টিগুলোকেই দিয়ে দিচ্ছি। ওদিকে আমার মিষ্টি করা কমপ্লিট। তো মিষ্টিটা এখন রসের মধ্যেই ডুবোনো থাক, বেশ ঘন্টাখানিক ডুবোনো থাকবে, তারপরে ওটা খাওয়া যাবে। আর এইদিকে এসে ভাবলাম যে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে একটা ভালো চাদর পেরে দিই। ও তোমাদেরকে যে তখন বলছিলাম ছোটোবেলার একটা ঘটনা, সেইটা বলি। ছোটোবেলা মানে ক্লাস 5 বা 6-এ পড়ি, ওই একটা বছরের নিউ ইয়ারের দুই একদিন আগে, নিউ ইয়ারের 2-3 দিন আগে গ্রিটিংস কার্ড কেনার এত মনের মধ্যে মানে আনন্দ, আমি আর আমার বুনু দুজন মিলে মনের আনন্দে দৌড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছিলাম গ্রিটিংস কার্ড কিনতে। আর ঠিক সেই সময় আমাদের পাড়ার রাস্তাটা নতুন তৈরি হয়েছিল, স্টোন চিপগুলো পুরো নতুন, পুরো মানে যে খোয়াগুলো হয় উঁচু উঁচু হয়েছিল। আর সেটার উপরে দুজনে হোঁচট খেয়ে এমন পড়লাম, নিয়ে হাত মুখ পুরো কেটে রক্ত।
চলো অফিস বেরোই তাহলে। সকাল সকাল নতুন বছরের দিন এই প্রথম অফিস শুরু হলো। জব্বর শীত পড়েছে, দারুণ ওয়েদার। চলো
বাই বাই।
এই যে রামকৃষ্ণর কচুরি, মানে এরা নতুন শুরু করেছে বলে কালকেও এনেছিলাম, আজকে তুমি খাও।
ও
কতগুলো আছে?
চারটা আছে।
চারটা, ঠিক আছে। তুমি আরেকটা খেলে নিতে পারো যদি খাও। আরেক তরকারি, এটা সিম্পল আলুর তরকারি করতো আগে, এটা মনে হচ্ছে একটু মিক্স তরকারি টাইপের নাকি?
মিক্স?
খুব মিক্স, সবজি কিছু নেই, আলুই আছে।
আলুর তরকারি।
হিঙের তরকারি মনে হয়, হিঙের কচুরি। এগুলো হচ্ছে 8 টাকা পিস।
8 টাকা?
হ্যাঁ, গরম গরম ভেজে দেয় এবং প্রচুর ডিমান্ড।
বাবা, কচুরি তো 5 টাকা করে সব জায়গায় হয়।
হ্যাঁ, এইগুলো 8 টাকা। আর সব কিছুর দাম বাড়ছে, এটা কেন বাড়বে? এই যে বেরিয়ে পড়েছি, যাবো বললাম একটু দেখে আসি কেমন সাজিয়েছে এখানে। আমাদের এখানে খ্রিস্টানদের ওখানে সাজায়, সেটা দেখে চলেছি। এবার 25শে ডিসেম্বর যাওয়া হয়নি, তাই এখনই দেখে আসছি কিরকম করেছে। চলো। হাই।
ক্রিসমাসের দিন আমাদের কেক কাটা হয়নি এই বছর, তাই ভাবলাম নিউ ইয়ারের দিন কেকটা কাটি। এই কেকটা পাঠিয়েছে আমার বাবা। কেকটা পুটলুকে দিয়েই কাটাবো ভেবেছিলাম, কিন্তু দুষ্টু ছেলেটা এখন এমন বিগড়ে গেছে, কিছুতেই ওই কেক কাটতে আসবে না। ওই ওর যে সিলেট আর পেন্সিল আছে সেটা নিয়ে বসে বসে ছবি এঁকেই যাচ্ছে, এঁকেই যাচ্ছে। ওই জন্য না পারতে ভাবলাম আমরা দুজনেই কেকটা কেটে ফেলি।
পুল্লুকে আমাদের সাথে কাটতে এলো না, তো একটা ছোট কেক, এটা নিউ ইয়ার উপলক্ষেই কাটছি।
তোমার তো দিন, তোমার তো এইবারে।
কাটো, তুমি কাটো।
ও তাই বলো, বাহ, এটা তো ভালো কথা।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সবার জন্য অনেক শুভেচ্ছা। কেমন কাটি?
হ্যাঁ।
সত্যি ভালো লাগছে, কি বলবো বলো।
এবার তুমি তারপরে এবার কেমন ব্যাখ্যা করবে?
আজকে আমাদের ডিনারে হয়েছে চাউমিন। এই রকম কিছু ডিনার বা লাঞ্চ হলে আমার তো খুবই ভালোই লাগে। তবে এই চাউমিনটা করা হয়েছে প্রায় ঘন্টাখানেক। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আর সেই জন্য কিছুক্ষণের মধ্যে সব কিছু না খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর চাউমিনটা খুব গরম গরম খেতেই না ভালো লাগে, সেই জন্য এখন প্লেটে করে নিয়ে মাইক্রো ওভেনে খানিকটা গরম করে নিচ্ছি। এখন আমি প্রান্তিক দুজনেই এখন ডিনার করতে বসে পড়লাম। ওদিকে পুটলুকেও খাওয়ানো হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।